নম্বর গুনাহ মোচনকারী, পাপ মোচনকারী বিষয় হচ্ছে বেশি বেশি নেকি করা, যেই নেকি গুনাহকে মুছে দেবে। যত নেকি বাড়াবেন গুনাহ তত কমে আসবে, এবং গুনাহ যেগুলো আছেও স্টকে আছে আমল নামে সেগুলোকে মুছে দেবে। সূরা হুদের আয়াত একশো চোদ্দতে আল্লাহ ইরশাদ করছেন, ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, নিশ্চয়ই নেকিগুলি গুনাহগুলিকে কি করে, ইউযহিবনা সাইয়্যাত, মুছে নিয়ে চলে যায়, হ্যাঁ দূর করে দেয়। যেমন আগুনে লোহার বা অস্ত্রের মরিচা জংকে দূর করে দেয়। যালিকা যিকরা লিযাকিরিন, এটি হচ্ছে যারা উপদেশ গ্রহণকারী বা আল্লাহকে স্মরণকারী তাদের জন্য উপদেশ, যে গোনা হচ্ছে নেকি বাড়ান। নেকি যখন বাড়াবে তখন শয়তান আর সুযোগ পাবে না, কারণ শয়তান যেখানে ফলন বেশি সেখানে মেহনত করবে। আমরাও তাই করি, কৃষিকাজ যারা করেন, যেই যেখানে যেই ফসলে হ্যাঁ অল্প খরচে ফলন বেশি সেটাই করবে। তো শয়তান দেখছে যে একে গুনাহ করেছে, একটা গুনাহ করছে, এ তো শত শত নেকি করে ফেলছে, তো আপনার পেছনে আর লাগবে না। তো এই বিষয়টি আমি সবসময় বলার চেষ্টা করি, কারণ আমরা সবাই ভুলের সাথে জড়িত। ভুল হলো তো কী হলো, আমি নেকি বেশি করব। যেমন একটা খারাপ কথা বেরিয়ে গেল মুখ দিয়ে, তেমনই জিকির আজকার বেশি বের করা শুরু করেন, দেখবেন যে শয়তান আর সুযোগ নেবে না, যে একে খারাপ কথা বললাম না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস আবু দাউদ রয়েছে, মুসনাদ আহমদ তিরমিজিতে রয়েছে, হাদিসটিকে আল্লামা আলবানী হাসান। ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতুম, তিনটি বিষয় বলেছে, যেখানে থাকো আল্লাহকে ভয় করো। ও আতবাই সাইয়্যাতাল হাসানা, আর গুনার পরে নেকি করো। গুনাহ হচ্ছে আপনার ধরেন পেশাব পায়খানা ময়লা আবর্জনা, আর নেকি হচ্ছে আপনার পানি, স্বচ্ছ পানির মতো। তাহলে পেশাব পায়খানা শরীরে কাপড়ে লেগে গেলে কি করবেন? তার উপরে পানির প্রয়োজন, পানি দিয়ে ধৌত করবেন, জি, পানি বইয়ে দেবেন, জি। তামহোহা, তাহলে সে গুনাহগুলিকে মিটিয়ে দেবে, মুছে দেবে। তামহোহা। ওয়া খালিকিন নাস বিখুলুকিন হাসান, আর মানুষের সাথে সদাচরণ করো, ভালো আচরণ করো। গুরুত্বপূর্ণ তিনটি বিষয়। চার।